হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ফটাফট, তাড়াতাড়ি সবাই চলে এসো। আমি তো চলে এসেছি, এবার তোমরাও চলে এসো। সবাই তাড়াতাড়ি যুক্ত হও, আমার সকল বন্ধুদের বলছি তাড়াতাড়ি সবাই চলে এসো। গুড নুন সবাইকে। সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো, কমেন্টস করো, তাড়াতাড়ি সবাই যুক্ত হও বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে এসো, আমার সকল বন্ধুদের বলছি।
लक्ष्मण हेलो, कैसी हो? मैं ठीक हूँ, आप कैसे हो बताओ। आप कैसे हो लक्ष्मण? मैं अच्छा हूँ। ओ मैं भी बहुत अच्छा हूँ। कहाँ जाने वाली हो क्या? हाँ, तुम्हारा वहाँ तुम्हारे वहाँ जाने वाला हूँ, तुम इनवाइट नहीं करोगे क्या? রাধে রাধে বৌদি। মিলন মিলন thanks দাদা ভাই। রাধে রাধে, কেমন আছো বলো? তোমাকে এত সুন্দর দেখতে, পুরো রাধে রাধে লাগছে। আচ্ছা তাই, thanks. এত সুন্দর বলো না, মিথ্যে কথা আর গো। সুন্দর নয়, সুন্দর হলে সবাই আমার লাইফে আসতো, কিন্তু কেউ আসছে না, কি করব বলো? आ, आओ कभी हमारे यहाँ। वो के जाऊंगा। तुम्हारा घर कहाँ पर है? एड्रेस पता बताओ, तुम्हारा पता बताओ। রাধার মতো সুন্দর লাগছে। ও আচ্ছা, সত্যি কথা বৌদি, thanks. সুন্দর লাগছে বললেই হবে, রাধারানীর সাথে তুলনা করার দরকার নেই, কেন রাধারানী হচ্ছে সব থাকতে শ্রেষ্ঠ সেরা সুন্দরী, ঠিক আছে? এমনি বললেই হবে গো সুন্দর। লক্ষ্মণ thanks. আমার বাড়ি হচ্ছে বাগনান গো, বাগনান থেকে আসতে হয় দেওরা।
मेरे फेसबुक डिलीट हो गया है। हाँ तो क्या हुआ, जानता हूँ। हाँ, আরামবাগের পর বাগনান। तुम ही तो मेरे फेसबुक पे थे, लेकिन कैसे डिलीट हो गया बताओ लक्ष्मण। বৌদি, হরির মালা পরে সব কিছুই খাওয়া যায়? হরির মালা পরে অবশ্যই খাওয়া যায়, কিন্তু তিন ফেত্তা পরলে খাওয়া যাবে না। মানে তিনটে ফেত্তা দিয়ে, আমি যেমন দুটো পরে আছি, তিনটে ফেত্তা এরম তিনটে পরলে খাওয়া যাবে না, পুরোপুরি নিরামিষ খেতে হবে। একটা বা দুটো পরলে, তিনটের বেশি পরলে নিরামিষ খেতে হয়, একটা বা দুটো পরলে তাও খাওয়া যায়। যেটা আমি জানি, আমার যে যার দেখো নিজের কাছেই ভক্তি, হরিমালা পড়ো আর নাও পড়ো, ভক্তিতেই হচ্ছে ভগবান। একটা কথা মাথায় রাখবে, ভক্তি করে যদি তুমি তাকে ডাকতে পারো, তুমি হরিমালা না পড়লেও কোনো ব্যাপার নয়, আর পড়লেও কোনো ব্যাপার নয়। এবার তোমার ইচ্ছা, তোমার যদি মনে হয় তুমি সব কিছু খেতে পারবে খাবে, যদি মনে হয় না আমি খাবো না তা খাবো না। पता नहीं लोग आउट क्या फ्री अब लॉन्ग इन नहीं हो सकता। ओ अच्छा, तो क्या करोगे तुम अब? मैं तुमको बहुत बहुत बार एसएमएस किया था फेसबुक पर, तुम लेकिन नहीं देखा। মনের ভক্তি বড় ভক্তি, একদম এটাই একবারে ঠিক কথা। হ্যালো বৌদি, তোমার কাছে যাব তাই নাকি? সাহারুপ বলো, লাইক করে পাশে থেকো ভাই। মিলন ভাই বলছে, বৌদি তুমি কি নতুন বিয়ে করেছো নাকি? না না, <laughs> মনে হচ্ছে নাকি? গুড মর্নিং দি ভাই, thank you.
সরি বন্ধুরা, ফোন এসেছে তাই মিউট করে দিয়েছিলাম। গুড মর্নিং দি ভাই, গুড মর্নিং। আর মর্নিং আছে? মর্নিং নেই গো। কেমন আছো বলো? জয়ন্ত জয়ন্তা জয়ন্ত thank you. अच्छा हाँ लक्ष्मण, तुम्हारा इंस्टाग्राम है? हाँ मेरा इंस्टाग्राम है। তো হাই, কমেন্ট করো। মনে হচ্ছে নতুন বিয়ে। হ্যাঁ নতুন বিয়ে করেছো, করেছি, নতুনই বিয়ে করেছি গো। দিদি ভাই মোবাইলে সাউন্ডটা দিন। হ্যাঁ সাউন্ড তো দিয়েছি, সাউন্ড অফ হয়ে हुआ है। हाँ मैं म्यूट कर दिया था, कॉल आया था तो उसलिए। দাদা ভাই কি ভিডিও কল করেছে নাকি? না না, দাদা ভাই আজ বাড়িতেই আছে। আপনার এফবি আইডি ইয়া ইনস্টা আইডি দে। আপনার নাই রে, আমি নতুন নৈহাটি থেকে বলছি। Thank you Naihati থেকে দেখার জন্য ধন্যবাদ। তোমার সেই দাঁতাল সঙ্গীরা কোথায়? নেই গো আমার সঙ্গীরা কেউ, সঙ্গী সাথী বাড়ি চলে গেছে সবাই। সবাই কমেন্ট করো বন্ধুরা। इंस्टा आईडी बोलो। मेरा इंस्टा आईडी का नाम है गौरव लव कल्पना या कल्पना लव गौरव, ये जो लिखा दो ना। তোমার হাতের ঢাকাটা দেখে বললাম। ও আচ্ছা আচ্ছা, ধাগাটা দেখে বললাম। দাদা কবে মাথা, সবাই কমেন্ট করো, বুঝলাম না। হুম, দাদা মাথা কপাল ফেটেছে? কি আর কপাল ফাটবে, বিয়ে করলে যদি কপাল ফাটে, এটা একদম ভুল কথা বলেছ। ভালোবাসা হচ্ছে সব থাকতে ভালো, শ্রেষ্ঠ পৃথিবীতে। ভালোবাসা ছাড়া কিছুই হয় না, বুঝলে? যে মনে করবে বিয়ে করে কপাল ফাটে সে, তাহলে সে তার থাকতে মূর্খ আর কেউ নেই এই পৃথিবীতে। আমার বাড়ি হচ্ছে বাগনান থেকে আসতে হয় গো দেওরা। ঠান্ডায় দেখেছো গাল ফাল ফুলে গেছে, এই দেখো না ব্যথাও হয়েছে।
কমেন্ট করো সবাই। তোমার ঠোঁট দুটো দেখতে সুন্দর, thank you. Gaurav love Kalpana ऐसा, हाँ एक पेस देना, पेस गौरव दे के पेस लव लिखकर पेस कल्पना लिखना चला आएगा, मेरा ही पिक है। कमेंट करो सभी लोग, फटाफट से कमेंट करो। ওকে ওকে আসি দিদি ভাই, টাটা, আবার কালকে দেখা হবে। Okay, I love you, hi I love you, like করো,
কি
কমেন্ট করো। বলছি বেঙ্গলি না বিহারি?
হাত রাখতে দেবে দু তিনজন করে, আবার কি আছে কিছু কমবে না।
বেঙ্গলি। কমেন্ট করো সবাই। I love you, okay, thanks of you, thank you so much. Okay Ashis, like করে কমেন্ট করো সবাই, কমেন্ট করো বন্ধুরা, বন্ধু করে নাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি বন্ধু করে নাও। রাহুল বেরা, হাই রাহুল বেরা, বন্ধু করে নাও প্লিজ।
লোক এসবে কুড়ি তিরিশ মিনিট।
কমেন্ট করো সবাই বন্ধুরা,
মায়ের আমি তুলে রেখে দিচ্ছি, অত মায়ের আমি খাইনি, ঠিক আছে? দিতে তুলে দিচ্ছি, বুঝলি?
কমেন্ট করো বন্ধুরা সবাই। হুম, কমেন্ট করো সবাই। তুমি আমার পায়েস খেয়ে গেলে, আমি বলি কি হলো, আমার পায়েসটা কমে গেল কি করে?
হ্যাঁ রে কলপি,
হাই গুড্ডু, নাও না, আছে তো ভাত।
মায়ের ভাতগুলো নিচে বেশি ভাত না, আমি মায়ের পনির একদিকে রেখে দিচ্ছি, ঠিক আছে?
হুম, আছে তো, নাও না।
মায়ের আমি মায়ের ভাত দিকে দুটো নিয়েছি।
দুটো কেন, তিনটে নাও, আছে তো এখন অনেকগুলো।
না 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 রে, দরকার নেই, তুই খা।
গুড্ডু বলো বৌদি কেমন আছো? ভালো আছি রাহুল, তুমি কেমন আছো? সবাই কমেন্ট করো কেমন আছো।
ছোট কাকা এখন চিন্তায় পড়ে গেছে।
কেন কমেন্ট করো।
হুম, রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে গো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো লাইভ প্রোগ্রামে।